হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। কিভাবে কক্সবাজারে একটি বাইক ভাড়া করে সাবরাং জিরো পয়েন্ট হয়ে শাহপরীর দ্বীপ পর্যন্ত ঘুরে আসলাম, এটাই আপনাদেরকে আজকে দেখাবো। ধৈর্য সহকারে পুরোটা ভিডিও না টেনে দেখার অনুরোধ করছি। Cox's Bazar বেড়াতে আসা অনেক পর্যটকেরই ইচ্ছে করে একটি বাইক ভাড়া করে মেরিন ড্রাইভে ঘুরে আসার জন্য। তো সেই ইচ্ছাটি আমারও হয়ে গেল। তাই আমি আজকে একটি FZS version 3 এই বাইকটি নিয়ে মেরিন ড্রাইভ ভিজিট করব। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমি জিরো পয়েন্ট দেখব, তো আজকে এই বাইকটি নিয়ে আমি একদম জিরো পয়েন্ট পর্যন্ত যাব। তো আপনারা একটি বাইক ভাড়া করার আগে ঠিক আমার মতো এইভাবে পুরোটা বাইক নিজের চোখে দেখে নেবেন এবং ভিডিও করে নেবেন। সেক্ষেত্রে আপনাদের বাইক নিয়ে পরবর্তীতে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে না। তারা এই বাইকগুলো ঘন্টা প্রতি 300 টাকা করে ভাড়া দেয়। তো আমি মনে করি ঘন্টা প্রতি ভাড়া নিলে আপনার লস হবে। তাই আমি সারাদিনের জন্য ভাড়া নিয়ে নিলাম 1000 টাকায়, আর তেলের সম্পূর্ণ খরচ হচ্ছে নিজের। তো আমার অনেক বছরের ইচ্ছে ছিল যে আমি জিরো পয়েন্ট দেখব, একেবারেই জিরো পয়েন্টে যাব। আর অবশ্যই জিরো পয়েন্টে যেতে হলে আপনাকে সারা দিনের জন্য বাইকটি ভাড়া করতে হবে, কারণ এখানে প্রায় 200 কিলোমিটার আপ ডাউন জার্নি করার রাস্তা। তাই আমি মনে করি ঘন্টা প্রতি ভাড়া না নিয়ে সারা দিনের জন্য যদি বাইকটি ভাড়া করেন তাহলে অবশ্যই আপনি খুব রিল্যাক্সে এই মেরিন ড্রাইভটি দেখতে পারবেন এবং সময় মতো তাদেরকে বাইকটি ফেরত দিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি কিছু ফুটেজ হারিয়ে ফেলেছি, যার কারণে ফেরার পথের ফুটেজগুলো এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আসলে মেরিন ড্রাইভের এই সুন্দর দৃশ্যগুলো আমাকে সবসময় মুগ্ধ করে। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, এই সৌন্দর্য দেখার জন্যই আমি বাইক ভাড়া করি। প্রকৃতি দেখতে দেখতে একবার আমি দুর্ঘটনার কবলে পড়তে গিয়েছিলাম, আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছে আমাকে। তো আপনারা সবসময় এই রাস্তায় চোখ কান খোলা রেখে চলবেন, কারণ এই রাস্তায় প্রচুর গতি নিয়ে গাড়ি চলে। তো রাস্তাটি এতটাই ফাঁকা থাকে যে এখানে আপনারা চাইলে অনায়াসে 100 কিলোমিটার গতিতে গাড়ি চালাতে পারবেন। তো পথ চলতে চলতে আমরা ইনানি বিচ পার হওয়ার পর সুন্দর একটা কটেজ দেখতে পেলাম। তো সেই কটেজটি দেখার জন্য কিছুটা সময় সেখানে দাঁড়ালাম, তাদের সাথে কথা বললাম। সত্যি কথা বলতে এই কটেজগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তাদের এখানে দুটো একই রকম কটেজ আছে, যে কটেজগুলো সত্যি অনেক ইউনিক। আর এই কটেজ থেকে আপনারা সরাসরি সমুদ্র দেখতে পাবেন। তো এই কটেজগুলো দেখার পর আমরা রওনা করে দেই টেকনাফের উদ্দেশ্যে। তো টেকনাফ যাওয়ার সাবরাং জিরো পয়েন্টের কিছুটা আগে আমাদের দুপুরের খাবারের সময় হয়ে যায়। তো আমরা এই জায়গাটিতে ব্রেক নেই। এখানে একসাথে অনেকগুলো ভাতের হোটেল পেয়ে যাবেন আপনারা। তো এখানে আমরা দুপুরের খাবার সেরে নেই। খাবারের মান তেমন একটা ভালো ছিল না, কোনো রকম চলার মতো আর কি। তো খাওয়া দাওয়া শেষে আমরা যাওয়ার পথে সুন্দর একটা দৃশ্য দেখলাম আর এখানে দাঁড়িয়ে পড়লাম। আমার কাছে দেখে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিস্কি অবস্থায় আছে এই মসজিদটি। ভিডিওতে দেখতে পাচ্ছেন একেবারেই বালুচরের উপরে বানানো হয়েছে মসজিদটি। তো অনেক প্রকার দুর্যোগ আসে, তারপরও মসজিদের কিছু হয় না। আল্লাহর ঘর আল্লাহ নিজেই রক্ষা করেন।
তো বন্ধুরা, চলতে চলতে সাবরাং জিরো পয়েন্টে চলে আসলাম, আর এখানে এসে কিছুটা সময় দাঁড়ালাম। এখান থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব আরও প্রায় 8 কিলোমিটার পথ। তো আমাদেরকে সেই পথ যেতে হবে, তার আগেই এখানে কিছুটা সময় বিরতি নিলাম। এখানে অনেক পর্যটক আসে, এই পর্যন্ত এসে তারপরে আবার Cox's Bazar ফেরত চলে যায়। আবার অনেকে এখান থেকে শাহপরীর দ্বীপ দেখার জন্য যায়। তো এই জায়গাটি হচ্ছে টেকনাফে অবস্থিত সাবরাং জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টটা দেখার জন্যই আমার মূলত এই যাত্রা। তো এখানে কিছুটা যাত্রা বিরতি করার পর আমি আবারও রওনা করে দিলাম শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে নীল পানির ছোঁয়া পাওয়ার জন্য। তো শাহপরীর দ্বীপে যাওয়ার আগে এই রাস্তাটি পড়ে। এই রাস্তার দুই পাশে কিছু জমি দেখতে পাচ্ছি, আর এগুলোতে বেশিরভাগই লবণ চাষ করে দেখলাম যতটুকু। তো রাস্তাটিও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো অবশেষে দেখতে দেখতে চলতে চলতে আমি চলে আসলাম শাহপরীর দ্বীপ জেটি ঘাটে। আর জেটি ঘাটে যাওয়ার জন্য এই ব্রিজটি বানানো হয়েছে। এই জেটি ঘাট থেকে কিছু ট্রলার দেখলাম সেন্ট মার্টিন লোক নিচ্ছে। তো খোঁজ নিয়ে দেখলাম এটা হচ্ছে সেন্ট মার্টিনের স্থানীয় বাসিন্দা, যারা কোনো কারণে টেকনাফ এসেছিলেন আবার ফেরত যাচ্ছেন। সমুদ্র থেকে কিছু মানুষ দেখলাম নিজের কৌশল অবলম্বন করে মাছ ধরছে। এগুলো তাদের জীবিকা নির্বাহের কাজে লাগে। তাদের মাছ শিকার করার কৌশলটি আমার কাছে বেশ অবাক লেগেছে। তারা এক জায়গাতে বসে গভীর সমুদ্র থেকে মাছ শিকার করে নিয়ে আসছে লম্বা সুতার মাধ্যমে। এই বিষয়টি আমি আগে কখনো দেখিনি। বন্ধুরা, এই হচ্ছে শাহপরীর দ্বীপ জেটিঘাট। আর এই জেটিঘাট থেকেই জনপ্রতি ট্রলারে অথবা নৌকাতে করে অন্যান্য দ্বীপে যাওয়া যায়। দীর্ঘ 100 কিলোমিটার যাত্রা করে শাহপরীর দ্বীপ এসে নীল পানির দেখা পেয়ে অনেকটা প্রশান্তি অনুভব করি। দূরে কিছু পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়গুলোই হচ্ছে মিয়ানমারের পাহাড়। তো বলাই চলে বাংলাদেশের একেবারে শেষ সীমানায় চলে এসেছি। তো এই জেটিঘাটে বাংলাদেশ কোস্ট গার্ডের একটি চেকপোস্ট দেখতে পেলাম। অবশ্যই এটি নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো বন্ধুরা, এখানে ঘোরার মতো আরও কিছু জায়গা ছিল, আমি সময়ের স্বল্পতার কারণে সেগুলো দেখাতে পারিনি। তো এখন ফেরার পালা। আমরা দেখতে দেখতে চলে আসলাম Cox's Bazar শহরে। আমাদের বাইক ফেরত দেওয়ার সময় হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন ফেরত আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বাইক ফেরত দেওয়ার আগে সুগন্ধা পয়েন্ট থেকে কিছুটা সময় পার করে আসলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।